এই দেখো, আমি এগুলি কাশ্মীরি লঙ্কার আচার, আমি কাশ্মীরি লঙ্কার আচার আজকে করেছি। কিভাবে করেছি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, বলবো কি কি লেগেছে তাও বলবো। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবে, আমার পাশে থাকবে। আর লাইক আর শেয়ার অবশ্যই করবে, আর কমেন্ট করে আমাকে জানাবে আমারটা কেমন হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে আমার পাশে থাকবে, আর লাইক আর শেয়ার অবশ্যই করবে। আর কিভাবে তৈরি করেছি এখন তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, তোমরা দেখো। এই যে আমি কতগুলো তৈরি করেছি, এগুলি ঘরে থাকা জিনিসগুলো দিয়ে হয়ে যায়, বাজার থেকে কিছুই কিনে আনতে হয় না, খালি কাশ্মীরি লঙ্কাটা কিনে আনতে হয় যাদের নেই। তো আমার নেই, আমি কিনে এনেছি। আর মশলাগুলো তো ঘরেই থাকে, হয়ে যায়। তো চলো আমি কিভাবে তৈরি করছি তোমাদেরকে দেখাচ্ছি। নমস্কার, Sheuli's রান্নাঘরে সবাইকে স্বাগত। লঙ্কার আচার বানানোর জন্য আমি কিছু এই যে কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলোকে আমি ভালো করে ধুয়ে একটু একটু রোদ্রে দিয়ে নিয়েছি, আর জল থাকবে না। এখন আমি লঙ্কাগুলোর যে বঠুগুলো আছে, এই যে বঠুগুলো, এগুলো সব খুলে ফেলবো এইভাবে, একটা বঠুও রাখবো না, এইভাবে সব বঠুগুলো খুলে ফেলবো। লঙ্কার আচার কে কে খাও আমাকে বলবে, আর কে কে ভালোবাসো সে কথাও বলবে। তো আমি এইভাবেই সব লঙ্কার বঠুগুলো আমি প্রথমে খুলে নেব। তো সবগুলো আমি এই যে খুলে নিয়েছি। এখন প্রতিটা লঙ্কাকে এইভাবে আমি মিডিল দিয়ে দুই ভাগ করে নেব, কিন্তু এখানে জয়েন থাকবে, নিচটা জয়েন থাকবে। এখান থেকে আমি দুই ভাগ করে নেব। কি করে করছি আমি দেখাচ্ছি। এই যে এইভাবে আমি দুই ভাগ করে নিচ্ছি, কিন্তু নিচটা জয়েন থাকবে। এই যে এইভাবে দুই ভাগ করে নিচ্ছি, প্রত্যেকটা এইভাবে করে নেব, নিচটা কিন্তু জয়েন্ট থাকবে। সবগুলো কেটে আমি রেডি করে নিয়ে এসেছি। এই দেখো, এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি, এই যে এইভাবে।
এখন আমি মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করার জন্য এরকম একটা পেন নিয়েছি। প্রথমে আমি কিছু সর্ষে দিয়ে দিচ্ছি, সাদা সর্ষে। সাদা সর্ষে লাগবে। সর্ষেটা আমি প্রথমে একটু টেলে নিচ্ছি, খালি খোলাতে ডালতে হবে। একটু হলেই হয়ে যাবে, অত একটা লাগবে না। হয়ে গেছে সর্ষেগুলো, বেশি লাল করব না, এই যে হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এই খোলার মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার মধ্যেই দিয়ে দেব আমি অন্য মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এই যে মিষ্টি জিরে, সব একটু একটু দিয়ে দেব, অত একটা বেশি লাগবে না, অল্প অল্প লঙ্কা তো এই জন্য বেশি লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি একটু মেথি, তারপরে দিয়ে দিচ্ছি জিরে, এই যে জিরে। এগুলোকে এখন একটু ভেজে নেব খালি খোলার মধ্যে। হয়েই গেছে, আর লাগবে না। আমি গ্যাস অফ করে দিয়েছি, হয়ে গেছে। এই যে, কিন্তু মশলাগুলো তুমি একদম গুঁড়ো করবে না, মশলাগুলো আধা ভাঙা ওরকম থাকবে, একদম গুঁড়ো করবে না। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ছোট গ্রাইন্ডারের মধ্যে নিয়ে, এই যে গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এগুলোকে পুরোপুরি গুঁড়ো করব না, আধা ভাঙা করে নেব। পুরোপুরি গুঁড়ো করলে ভালো হয় না আচার। আধা ভাঙা করে আমি গ্রাইন্ডারে আধা ভাঙা করেই নিচ্ছি, পুরো গুঁড়ো করব। এই যে দেখো আমি কীরকম করেছি, এই যে পুরো গুঁড়ো না, এরকম। পুরো গুঁড়ো করলে আবার আচার ভালো হয় না, মশলাটা আধা ভাঙা করেই করতে হয়। এখন এই মশলাগুলোর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই জন্যই দিচ্ছি কালারটা একটু ভালো হওয়ার জন্য। নুন দিয়ে দিচ্ছি, নুনটা তোমাদের আন্দাজ মতো দিবে। আর এমনিতেও তো আচার মধ্যে একটু নুন বেশিই লাগে, এই জন্য একটু বেশিই দিচ্ছি। তারপরে দিয়ে দেব আমি কিছু আমচুর পাউডার। আমচুর পাউডারগুলো কিন্তু আমার ঘরেই তৈরি করা।
তোমরা দেখে নিও। আমচুর পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। আমচুর পাউডারটা দিলে একটু ভালো লাগে, টক টক লাগে আচারটা, এই জন্য আমচুর পাউডারটাও দিয়ে দিচ্ছি। আচারের জন্য এই যে তেল গরম করে নিচ্ছি। তেলটা প্রথমে গরম করে তারপরে আমি আচারের যে মশলাগুলো বানিয়েছি ওটার মধ্যে দিয়ে দেব। ওই মশলাগুলোর মধ্যে দিয়ে তারপরে মেখে নেব। মেখে তারপরে আমি লঙ্কার ভিতরে দেব। প্রথমে আমি তেলগুলো গরম করে নিই। তেল গরম হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। তেলটা একটু ঠান্ডা হলে তারপরে আমি মশলাগুলোর মধ্যে দেব। গরম গরমও দেওয়া যায়, কিন্তু একটু একটু ঠান্ডা হলে দেব, এখনই দিচ্ছি না। তেলটা মোটামুটি ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা করিনি, একটু ঠান্ডা করেছি। এখন আস্তে আস্তে করে মশলার মধ্যে দেব। এক চামচ এক চামচ করেই তুলে দিচ্ছি। এইভাবে দিয়ে তারপরে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব তেলের সঙ্গে। আর আমাকে কড়াইতে আর দিতে হবে না। এইভাবে তেলের মধ্যে দিয়ে আমি মশলাগুলোর সঙ্গে তেল মিশিয়ে নেব। তোমরা একবার ঘরে করে খেয়ে দেখো, খুব ভালোই হয়। ভাতের সঙ্গে খাওয়া যায়, রুটির সঙ্গে খাওয়া যায়, খুব ভালো লাগে। আর এখন গরমের দিন আসছে, ভালোই লাগে খেতে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব ভিনিগার। ভিনিগার না দিলে নষ্ট হয়ে যাবে। আর তোমাদের যদি ভিনিগার না থাকে তাহলে তোমরা লেবুর রসও দিতে পারো। এই যে ভিনিগারটা দিচ্ছি, 2 চামচ দেবো আমি ভিনিগার। লেবুর রসও দিতে পারো ভিনিগার না থাকলে। আর ভিনিগার কিন্তু বেশি দেওয়া যাবে না, ভিনিগার বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে, এজন্য বুঝে দিতে হবে। হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার মশলাগুলো। এখন আমি একটা একটা করে লঙ্কার মধ্যে এই যে মশলাগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ, এইভাবে যে আমি করেছি, এই জন্যই করেছি যে এটার মধ্যে আমি মশলাগুলো এখন দিয়ে দিতে পারবো। এইভাবে এইভাবে একটা একটা করে সব মশলাগুলো আমি ভিতরে দিয়ে দেব। একটু একটু করে সব মশলাগুলো মোটামুটি দিতে হবে দুই সাইডেই মশলা, একদম কম দিলেও ভালো লাগবে না। এইভাবে করে একটা চামচ দিয়ে করে বা হাতেও করতে পারো তোমরা। এইভাবে আমি সব মশলাগুলো লঙ্কার ভিতরে দিয়ে দেব।
আর দিয়ে আমি এইভাবে লঙ্কাটাকে বন্ধ করে দেবো। একদম বেশি দেবে না, বেশি দিলে কিন্তু আবার বন্ধ হবে না। তখন তুমি যখন তেলের মধ্যে দিবে, আবার কৌটোর মধ্যে রাখবে যখন, তখন তাইলে খুলে যাবে। আর এইভাবে দিলে, একটু কম করে দিলে আর খুলে যাবে না। এইভাবে আমি প্রতিটি লঙ্কা এখন রেডি করে নেব। সব লঙ্কাগুলোর মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে। এখন আমি একটা কৌটোর মধ্যে রেখে দেব। কৌটোর মধ্যে রেখে একটু গরম তেল দিয়ে দিলে আর রোদ্রে রেখে দিলে আচার রেডি। এই দেখো, আমি একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি এখন সবগুলো। এটার মধ্যে একটু গরম তেল দিতে হবে। এমনি তো মশলাগুলো আমি তেল দিয়ে মেখে তারপরে করেছি, অনেকটাই তেল দিয়েছি, কিন্তু আচারে অনেক তেল লাগে। এই জন্য আমি এখন আবার তেল গরম করে ঠান্ডা করে তারপরে দেব। এখন আর গরম তেল দেওয়া যাবে না এটার মধ্যে, ঠান্ডা করে তারপরে দিতে হবে। আমি সবগুলো কোটোর মধ্যে দিয়ে তারপরে তেল দেব। তোমরা এইভাবে একবার করো, ঘরে তৈরি করো, খুব ভালো লাগে খেতে। আর ঘরে যে মশলা আছে ওটা দিয়ে হয়ে যায়, কোনো বাইরের থেকে আনতে হয় না। এই দেখো আমার আচার রেডি হয়ে গেছে। এখন তেল গরম করে দিলেই রেডি। আবারও এক্সট্রা করে একটু তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি অফ করে দেব। অফ করে আমি ঠান্ডা করব, তারপরে দেব। তেলটা যখন পুরোপুরি ঠান্ডা হবে তারপরে আমি আচারের মধ্যে দেব, গরম তেল দেওয়া যাবে। তেল ঠান্ডা হয়ে গেছে, এখন আমি তেলগুলো আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা করেই দেবে, কিন্তু ঠান্ডা করে না দিলে আচার নষ্ট হয়ে যায়। জন্য আমি অনেকক্ষণ রেখে ঠান্ডা করে তারপরে দিয়েছি তেল। একদম আগে দেবে না, গরম গরম কোনো অবস্থাতে আচারের মধ্যে তোমরা তেল ঢালবে না। তো আমার আচার রেডি, এই যে দেখতে পাচ্ছ পুরা রেডি হয়ে গেছে। এখন তুমি খেতে পারবে। আর রোদ্রেও দিতে হবে, 2-4 দিন রোদ্রে দিতে হবে। এভাবে কোটোর মধ্যে রেখে দেওয়া যাবে, খুলতে হবে না। আর মাঝে মাঝে দেখবে, দরকার হলে আর একটু তেল গরম করে দিয়ে দিতে হবে। আমি এখন দিয়ে দিয়েছি। এগুলো আবার তোমার মশলাগুলোর মধ্যে আছে যে ওগুলো আবার বের হবে, অনেক হয়ে যাবে তেল। রোদে দিলে ওই তেলগুলোও বেরিয়ে যাবে। তাই রেডি হয়ে গেছে আমার আচারগুলো। কেমন লাগলো তোমাদের বলবে কমেন্ট করে।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছ সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ।